আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025 সাল এবং 26 সাল। হিসাব বিজ্ঞান বিভাগের মোট ৮টি বিষয় রয়েছে। এই ৮টি বিষয়ের মধ্যে প্রথম এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিরীক্ষা ও নিশ্চয়তা, যার বিষয় কোড 232 501। এই বিষয়টির শর্ট সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখব পরীক্ষার জন্য কোন প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। অধ্যায় ১, নিরীক্ষার চাহিদা এবং অন্যান্য নিশ্চয়তা সেবা। বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন, নিরীক্ষার শ্রেণীবিভাগ বর্ণনা করো, 99%। ২ নম্বর প্রশ্ন, নিরীক্ষার গুরুত্ব বা কার্যাবলী আলোচনা করো, 99%। ৩ নম্বর প্রশ্ন, নিরীক্ষা ও হিসাব বিজ্ঞানের মধ্যে পার্থক্য দেখাও, 99%। ৪ নম্বর প্রশ্ন, অভ্যন্তরীণ নিরীক্ষা ও বিধিবদ্ধ নিরীক্ষার মধ্যে পার্থক্য লিখো, 99%। ৫ নম্বর প্রশ্ন, কখন অন্তর্বর্তীকালীন নিরীক্ষার প্রয়োজন হয়, 90%। ৬ নম্বর প্রশ্ন, নিরীক্ষা আর্থিক নিয়ন্ত্রণের অস্ত্র বা হাতিয়ার ব্যাখ্যা করো, 90%। এই ৬টি প্রশ্ন খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এখন আমরা জানব গ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য কোন প্রশ্নগুলো তোমাকে বেশি বেশি পড়তে হবে। ১ নম্বর প্রশ্ন, নিরীক্ষক বিমাকারী নয়, আলোচনা করো, 99%। হিসাব বিজ্ঞানের কাজ যেখানে শেষ, নিরীক্ষার কাজ সেখানে শুরু, ব্যাখ্যা করো, 99%। ২ নম্বর প্রশ্ন, নিরীক্ষা একটি গতিশীল সমাজবিজ্ঞান, ব্যাখ্যা করো, 99%। নিরীক্ষকের যোগ্যতা বা অপসারণ সংক্রান্ত বিধান বর্ণনা করো, 99%। ৩ নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন নিরীক্ষা ও ধারাবাহিক নিরীক্ষার মধ্যে পার্থক্য লেখো, 99%। নিরীক্ষার প্রকৃতি বা মূল উপাদানগুলো আলোচনা করো, 99%। ৪ নম্বর প্রশ্ন, নিরীক্ষক হিসাবরক্ষক নন, ব্যাখ্যা করো, 90%। বিধিবদ্ধ নিরীক্ষা কি, বিধিবদ্ধ নিরীক্ষার প্রয়োগ ক্ষেত্রগুলো আলোচনা করো, 90%। এই চারটি প্রশ্ন গ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ। তোমাকে পরীক্ষায় স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে বেশ কিছু বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে একটি হলো তোমাকে অধ্যায় নির্বাচন করতে হবে এবং যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে সেই প্রশ্নগুলো তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। নিরীক্ষা ও নিশ্চয়তা বিষয়ে মোট 10টি অধ্যায় রয়েছে। এই 10টি অধ্যায়ের মধ্যে 5টি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ। অধ্যায় ১, অধ্যায় ২, অধ্যায় ৫, অধ্যায় ৬ এবং অধ্যায় ৯। এই 5টি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা 100% রয়েছে। স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য এই অধ্যায়গুলো তোমাকে আগে কমপ্লিট করে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিভাগের যে ৮টি বিষয় রয়েছে এই ৮টি বিষয়ের ফুল পিডিএফ শিট আমাদের কাছে রয়েছে। তুমি যদি পিডিএফ শিট ফলো করে পড়াশোনা করো, পরীক্ষায় সর্বোচ্চ কমন পাবে।
আমাদের কাছ থেকে পিডিএফ শিট নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।